আচ্ছা, আমার কথা কি উর্দুতে শোনা যাচ্ছে বা ইংরেজিতে বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে? না, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দালাল বলিনি, আমি বলেছি কন্ট্রোভার্সিয়াল ব্লগাররা দালাল ছাড়া চলতে পারে না, দুটো ডিফারেন্ট কথা। আর আমি বলেছি অ্যাকচুয়ালি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারদের হাতের পুতুল। কেন না ওরা যেভাবে নাচায় আমরা সেভাবে নাচি। কেন? তারা কি মানে অন্যভাবে নাচায়? তা নয়, ওরা কন্টেন্ট করতে দিতে চায় বলে আমরা কন্টেন্ট করতে চাই, সেটা বলতে চেয়েছি। দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। যাই হোক, প্রতিদিন প্রত্যেকটা জিনিস এরম পাই টু পাই ভাবে বোঝানো তো সম্ভব নয়। আমি এক বলি, আমার থ্রো একরকম হয়, লোকে সেটাকে অন্য মিনিং করে আর সেটা নিয়ে অন্য আবার ভিডিও করে ফেলে। বাই the way, কালকের দেখছিলাম যে সীমাদি বলছে যে হাট নাকি শুয়ের পা চাটছে। আজকের আবার দেখলাম সে শর্টস ভিডিও করেছে। তো যাই হোক, এখানে হচ্ছে তুমি যদি কারোর হয়ে কোনো জিনিসে অ্যাকসেপ্ট করো তাহলে তুমি পাচাটা হও। হ্যাঁ, আমার বেলাও বলে অনেক সময়, আমিও সুকে নিয়ে কোনো একটা ব্যাপারে বলেছি যে এই ব্যাপারটা আমার মনে হচ্ছে পজিটিভ, তা নিয়ে উত্তাল হয়েছিল সেই সময়, উত্তাল। আমি নাকি গট আপ সেট আপ করেছি সুয়ের সাথে, এরকম বলা হয়েছে যে সুদেবীর সঙ্গে আমি গট আপ সেট আপ করেছি, কারণ এই মুহূর্তে তো সুদেবীর আর কোনো মানে হয়ে কেউ ভিডিও করে না, তাই আমি হচ্ছে কন্ট্যাক্ট করেছি ওভার টেলিফোনিক, এরকমও বলা হয়েছে। আবার অনেকে বলেছিল যে সবাই যেহেতু সুদেবীর এগেনস্টে ভিডিও করছে, তো আমি সেই জন্য ফরে ভিডিও করে নাম কামানোর চেষ্টা করলাম, এরকম বলা হয়েছে। তাই তুমি যদি কোনো একটা স্পেসিফিক ব্যাপারে কাউকে যদি সাপোর্ট করো, ধরো আমি সুকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি, ধরো এবার একটা ভিডিও আমার মনে হলো তার সঙ্গে আমি সহমত, তাহলে যদি বলি তাহলেও বলবে লোকে। কিন্তু এরকম আমি বহু দেখেছি যে তারা কিন্তু বলছে এই এইটা কিন্তু সুদেবী ঠিক বলেছে, ওইটা কিন্তু সুদেবী ঠিক বলেছে, এইটা আমার মন ছুঁয়ে গেল এই ভিডিও, এইটা আমার একেবারে আমার মনের কথা বলেছে। তাহলে আবার এরকম হয়েছে যে টিনা যে ভিডিও করেছে, টিনু যে ভিডিও করেছে, সেই ভিডিওতে আধা পোর্শন বলছে টিনু ঠিক বলেছে, একদম সবাইকে একদম বুঝিয়ে দিয়েছে, আবার আধা পোর্শন বলছে তুমি তো এটা ঠিক বলনি, তুমি তো এটা ঠিক বলনি। তাহলে ভাই একটা মানুষ পুরোটা ঠিক পুরোটা ভুল হতে পারে না, একটা মানুষের সব ভুল সব ঠিক হতে পারে না। তাহলে এইভাবে কন্ট্রাডিকশন হবেই, কোনোটা ঠিক মনে হবে কোনোটা ভুল মনে হবে। আজকের আমি এখন যে কথা বলছি প্রতিটা কথাই কারোর একেবারে অক্ষরে অক্ষরে ঠিক মনে হবে তাও হবে না, আবার প্রতিটা কথাই যে ভুল সেটাও মনে হবে না। তো এরকমই তো মানুষ। কিন্তু দেখো স্পেসিফিক লোকের জন্য স্পেসিফিক ট্রিটমেন্ট এই কন্ট্রোভার্সির জন্যে কিছু ভিউয়ার্সরা করে। তো যাই হোক, আমিও কিন্তু ওই বক্তব্যটাতে সুয়ের সাথে একমত।
যেটা হার্টও একমত হয়েছে যে এটা ঠিক যে সেদিনকে যদি টিনু এসে শুয়ের ওখানে কমেন্ট না করতো তাহলে টিনুকে এত নেগেটিভ কন্ট্রোভার্সির সম্মুখীন হতে হতো না। অবশ্যই টিনু খোকার ব্যাপারটা তখন মানে টিনুর দিকেই পাল্লা ভারী ছিল, যেহেতু ও একটা মেয়ে, আর আমাদের এটা খুব সমাজে প্রচলিত, নির্যাতিত মেয়েরাই বেশি হয়, তো এই ব্যাপারটাতে টিনুর পাশেই কিন্তু বেশিরভাগ লোক দাঁড়িয়েছিল। কিন্তু আমাদের এই কন্ট্রোভার্সি জোনে কন্টেন্টে ফোকাস করার থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারে কিন্তু আখড়া চল্লিশ চল্লিশের আর কি। সেই জায়গায় সুকে নিয়ে ভিডিও করলে আমার ভিউজ হয়, এরকম কিছু লোকজন ছিল। তো সেখানে যদি এখন আমি যে কিনা টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, আবার সু সেও কিনা টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, তাহলে এবার ভিউয়ার্সে ভিউয়ার্সে তো প্রবলেম হবে, কারণ আমার আর ওর ভিউয়ার্সের বেস এগেনস্ট বেস। তো হঠাৎ করে যদি সেম বেস্ট হয় তাহলে কি হবে? এই চিন্তাতেই কিন্তু বেশিরভাগ লোক টিনুর এগেনস্টে চলে গেছিলো। তখনও কিন্তু সমস্ত খবর তথ্য আসেনি, একদম না, তখনও সমস্ত খবর তথ্য আসেনি। আর তখনও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারে এই লেভেলের হৃদ্যতা ছিল না, ছিল কিন্তু এতটাও ছিল না। তো যাই হোক, সেটা একদম আমিও এগ্রি করি যে সেদিনকে যদি টিনু সুন্দরী আমাদের সুদেবীর ওখানে কমেন্ট না করতো তাহলে যারা এগেনস্ট এগেনস্ট চলে গেছে, মানে টিনুর এগেনস্টে, তারা যেত না, এত কন্ট্রোভার্সি হতো না টিনুকে নিয়ে, এটা বাস্তব। এবার তাহলে বলবে টিনু কি ভুল করে ওখানে গিয়ে কমেন্ট করেছে? না, টিনু বুঝতে পেরেছে যে সেই সময় সেই মুহূর্তে ম্যান্ডিকে নিয়ে কন্ট্রোভার্সিটা তখনও হচ্ছে, তো সেই সময় ম্যান্ডিকে কিভাবে সাপোর্ট করেছে একা লড়ে, এটা তো বাস্তব, একা লড়েই, আর তখন সবাই এগেনস্টেই ছিল এই কন্টেন্টটায়। সে ঠিক ভুল বেঠিক সেটা পরের কথা, কিন্তু একা তো ছিল সেই সময়। তাহলে সেই জায়গা থেকে কিভাবে সাপোর্টটা করেছে এবং কিভাবে ম্যান্ডির কথাই আউড়েছে সেটা দেখেছে টিনু। তো টিনু বুঝতে পেরেছিল যে যে মিথ্যা কথাগুলো আমিও বলতে চাই বা ব্যক্ত করতে চাই, ঠিক আছে, সেগুলো আমিও বলবো। কারণ কারণ সুদেবী যে কানেকশান রেখে ভিডিও করতে ভালোবাসে সেটা ততদিনে টিনু সুন্দরী বুঝে গেছে যে মোটামুটি আমি যদি দুবেলা ফোন করি আর ইমোশনাল সুরসুরি দিই, তাহলে সেক্ষেত্রে আমি যদি এরকমভাবে নাও বলি যে তুমি এরকমভাবে বলো, বাট আমার কিছু কথা শুনে প্রভাবিত হবে এবং প্রভাবিত হয়ে কিছু কথা বলবে, এবং সেটা কিন্তু ইয়ে স্বীকার করেছে, সুদেবী স্বীকার করেছে যে টিনুর সঙ্গে প্রতিদিনই প্রায় কথা হতো এবং বেশ ভালো কথা হতো এবং অনেক কিছু গোপন কথা তো সে জানতো, এই কথা বললে তো কথা জানবেই, তো জানতো তো তখন, তো সেইটাই আর কি। তো টিনু ইন্টেনশনালি সুদেবীর ওখানে কমেন্ট করেছে, আর টিনুর ওই কমেন্টের বেসিসেই কিন্তু টিনুর এত কন্ট্রোভার্সি পোয়াতে হয়েছে, মানে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে। আর সেটা যে আজকের ডেটে ক্লিয়ার যে হয়তো টিনু এইরকম কন্ট্রোভার্সি চেয়েছিল, না কি হবে ওকে বাজে কথা বলবে সেটা নয়, কিন্তু কন্ট্রোভার্সিটা চেয়েছিল, কারণ সেই লেভেলে কন্ট্রোভার্সি না হলে সেই জায়গাটা হচ্ছিল না তখন, এটাও হতে পারে, দেবানা জানন্তি। কিন্তু ও ইন্টেনশনালি ইন্টেনশনালি এই জন্যই করেছিল কারণ ম্যান্ডির ব্যাপারটা তখন দেখেছে ও, তার জন্যই ও বুঝতে পেরেছে যে এনার সঙ্গে কথা বলে ব্যাপারটা হতে পারে। আর বাদবাকি লোকেরা এইটা ঠিক, সুদেবী ঠিকই বলেছে যে আমার এগেনস্টে যাওয়াটাই তাদের কাছে ইন্টারেস্ট, এবং সে বারণ করেছে, বলেছে যে কন্টেন্টের বেসিসে কাজ করো, আমার এগেনস্টে যেতে হয় বলেই তার জন্যই এটা নয়। তবে হ্যাঁ, এখন কিন্তু সিস্টেম অনেক বদলেছে, মানে তখন যে ব্যাপারটা ছিল এখন কিন্তু সেটা নয়। এখন এরকম হয় যে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সহমত হয়ে যায় এগেনস্ট ভিডিও, মানে তারা করতো, কিন্তু কোনো একটা পার্টিকুলার কন্টেন্টে আবার সহমত হয়ে যায়। তো এখন এটা নিয়ে কোনো ব্যাপার হয় না, ঠিক আছে। তো একটা সময় হতো মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এত ছত্রিশের আখড়া ছিল এবং ভিতরে এতখানি প্রবলেম ছিল নিজেদের মধ্যে যে সে কি বলবো, এর দল ওর দল তার দল এর লবি, এই এমন ব্যাপার ছিল যে সেটা হতো। তার জন্য ওটা কথাটা ঠিকই বলেছে, আর এটাতে আমি সহমত। আচ্ছা, এইবার চলে যাই আমাদের আজকের খোকার ভিডিওতে। তো সবাই এক্সপেক্ট করেছিল উইথ টিনু সুন্দরী যে আজকের খুব একটা অন্য ধরনের বক্তব্য, মানে মন কি বাত আমাদের খোকা দেবে আর কি, যে বেশ ভালো করে একটা সুন্দর করে ভিডিও করবে, কারণ তার ভিউয়ার্স তাকে যারা পছন্দ করে তারা অলরেডি খবরটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে কি হয়েছে, কতটা হয়েছে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। এইবার খোকা বলেছে আমি আর পিছনে ফিরে তাকাতে চাই না, নোংরা জিনিসপত্র আর ঘাঁটতে চাই না, আমি যেরকম আছি বেশ ভালো আছি, মানে সুস্থ আছি, এরকম তোমাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করতে ইচ্ছা করছে করছি, বাদবাকি আমি বিজনেস করছি। এইবার এইখান থেকে আমার কন্টেন্ট আবার শুরু হলো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আজকেরই আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি খোকাকে নিয়ে অনেক বলেছো, তুমি খোকাকে নিয়ে কি কম বলেছো? হ্যাঁ বলেছি তো, কন্টেন্ট দিলেই বলবো, এখন কন্টেন্ট দেয় না বলার ব্যাপার নেই। প্রতিদিন তো ওনার ভিডিও আমি দেখিই না, কারণ উনি ওরকমভাবে আর কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক দিচ্ছে না, তাই দেখি না। যখন দেয় তখন দেখি, পরিষ্কার কথা। আর আজকের কিউরিওসিটি বশত দেখেছি, কারণ আমি জানতাম আজকের হয়তো হয়তো উনি এই আবার মন কি বাত বলতে বসবেন, আর সেখানে আজকের আমাকে উনি ভুল প্রমাণ করেছে, একদম ঠিক কাজ করেছে উনি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো তকে তকে থাকি, কোথা থেকে কন্টেন্ট পাবো? তো আজকের এক্সপেক্ট করেছিলাম, টিনু এক্সপেক্ট করেছিল, সবাই মোটামুটি এক্সপেক্ট করেছিল যে খোকার কাছ থেকে আজকে কিছু কথা আসবে, কিন্তু খোকা সবার মুখে সত্যিই ঝামা ঘষে দিয়ে ওই ব্যাপারটা থেকে বেরিয়ে গেছে। এইবার এখান থেকে প্রশ্ন যে কিছু লোকজন বলছে অলরেডি মনে হচ্ছে টিnu আর খোকার ডিভোর্স হয়ে গেছে, অলরেডি টিnu আর খোকার ডিভোর্স হয়ে গেছে, যার জন্য খোকা এই ব্যাপারে আর মুখ খুলতে চাইছে না। এটা হলেও হতে পারে, কারণ খোকা কিন্তু পরিষ্কার বলেছিল যতদিন আমার ডিভোর্স হচ্ছে না, যতদিন আমার ডিভোর্স হচ্ছে না ততদিন আমি তাকে নিয়ে কন্টেন্ট করব, কারণ সে লিগালি তখনও তার ওয়াইফ, ভালো করে বোঝো, লিগালি তখনও তার ওয়াইফ এবং আমার জীবন সে তছনছ করেছে তার বক্তব্য অনুযায়ী, তাই জন্য আমি তাকে নিয়ে কন্টেন্ট করব, হক বানতা হ্যায়। তাই জন্য অনেকের মনে হচ্ছে যে হয়তো ডিভোর্সটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য সেই হক বা অধিকার আর কোনোটাই নেই। আর যদি না থাকে তাহলে যেই মেয়েটা আননোন পার্সন, যার প্রতি আমার কোনো রাইটসই নেই, সে আমার কি করেছিল না করেছিল, সবাই দুজনে মিলে আমরা একটা মিউচুয়াল ডিভোর্স নিয়ে নিয়েছি, তারপর তো আর এগুলো বলে লাভ নেই, তার জন্য আর কন্টেন্ট করবো না, হতে পারে এটা। হ্যাঁ, কারণ আমরা তো অ্যাজামশনের ভিত্তিতেই চলি, তো সেখানে ভিউয়ার্সদের বক্তব্য অনুযায়ী এটা মনে হচ্ছে, তো আমারও মনে হচ্ছে, কারণ ও বলেছিল যে যতদিন না ডিভোর্স হবে ততদিন বলবো, তো মনে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে সেই জন্য। আর আজকে টিnu কিন্তু কোনো ভিডিও দেয়নি, এবং টিনুকে দেখা গেল কোনো ওই জেটি বা এই মানে নদী পথে কোথাও যাচ্ছে টাচ্ছে এরকম কিছু, আর হাসছে, খুব হাসছে, খুব খুশি, খুব খুশি, তো যেন একটা মুক্তির স্বাদ পেয়েছে এরকম মনে হচ্ছে। কারণ অনেক দিন ধরে ও মুক্তি চাইছিল যে যে করেই হোক আমাকে এই ডিভোর্স হয়ে আমাকে ব্যাপারটা থেকে বের করে ফেলো। তা হতে পারে যে মুক্তির স্বাদ টিnu পেয়েছে, তার জন্যই এত উৎফুল্ল, বেশ চওড়া হাসি একটা হাসছে। বললো যে আজ আর ভিডিও দিতে পারবো না, এডিট করতে পারিনি, আর কোথাও গেছে, তো ওইখানে যেতে যেতে ভিডিওটা করার মানে ও আশপাশটা দেখালো। এবার আমি অত ভালো করে দেখিনি যে কোথায় গেছে, কারণ আমি তো অত চিনি না নদীপথে ও কোথায় গেছে, ওই দিকটা আমার একদমই জানা নেই। তো যাই হোক, মোটামুটি দেখলাম যে ও বেশ লম্বা চওড়া হাসি দিচ্ছে, তাতেই মনে হচ্ছে হলেও হতে পারে। সরি, প্রচণ্ড সর্দি হয়েছে আর হ্যাচ্চ হচ্ছে, এটাতেই না আমি উইক হয়ে যাই, অন্য শরীর খারাপ তো পরের কথা, এতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়, যে ভিডিও করতে গেলে যে এনার্জি লাগে সেটা আমার নষ্ট হয়ে যায়। কথা যে বলবো, এত যদি হ্যাচ্চ হয়, কাশি হয়, চোখ ছলছল করে, তাহলে আর কি বলবো। তো এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, এটা স্বাভাবিক, আমাকে সবাই টেক কেয়ার করতে বলেছে, কাড়া খেতে বলছে। আজকের দিনটা আর হবে না কিছু, আজকেরও আমাদের মানে হল্লা পার্টি আছে, বরণ ফরণ হবে আর তারপরে খাওয়া দাওয়া আছে, তো হল্লা পার্টি আছে, তো ওই হল্লা পার্টি করতে গেলে ভাই আমার শরীর হবে না। আর তোমরা যদি বলো যে তোমার শরীর খারাপ, তুমি হল্লা পার্টি করো না, তুমি ও বাবা, ওই হল্লা পাটি দেখলেই আমাকে ডাকে, মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমার ভাই বোনেদের থেকে আমি অনেক বড়, ঠিক আছে? মানে তোমাদেরকে তো বললাম আমার কাকার মেয়ে আমার ছেলের বয়সী, আমার পিসির একটা মেয়ে হচ্ছে আমার ছেলের থেকে দু বছরের বড়, যেটা আর একটা দেখালাম সে নয়। তো আমি ওদের থেকে অনেক অনেক সিনিয়র, কিন্তু আমি হল্লা করতে খুব ভালোবাসি, সেটা সবাই জানে। আর আমি হল্লা করবো না তাহলে লোক ভাববে যে হয়তো আমি কোনো কারণে রাগ অভিমান করেছি, শরীর খারাপ তাই হল্লা করছি না, এটা নয়। শরীর খারাপ কি যাই খারাপ হোক আমি হল্লা করতে যাবো, শুধুমাত্র মন খারাপ হলে হল্লা করবো না। তো যাই হোক, সেই জন্য আজকের দিনটা রেহাই, মানে আজকেরও হল্লা করবো, যতটা শরীর খারাপ হওয়ার হোক গিয়ে যাক, তারপর থেকে দেখছি নিজেকে সুস্থ করবার। যাই হোক, সবাই বলেছো thank you, thank you সবাইকে যে আমার শরীরের যত্ন নিতে বলেছো। তো হ্যাঁ নেবো তো, সেটা তো নিতে হবে, নাহলে কি করে কাজ করব। তো যেটা বলছিলাম এবার সেটা, আর আর খোকা বলল যে আমাকে প্রুফ করতে হবে, আমাকে প্রুফ করতে হবে যে আমি এগুলো এগুলো করিনি, আমাকে মানে আর কি যেতে হবে, এ করতে হবে। তো এটা কি সব তো কেস টিনু সুন্দরী তুলেই নিয়েছি শুনছি শুনেছি, তাহলে আবার কি প্রুফ করতে হবে, কি করতে হবে সেটা আমি বুঝলাম না। মানে আর কি কেস, কারণ টিনু তো নিজেই নিজের জায়গা থেকে সব কিছু তুলে নিয়েছে, টিনু বলছে, তাহলে আবার কি প্রুফ করবে আমি বুঝতে পারলাম না। আচ্ছা বাই the way, একটা আমার কাছে কমেন্ট এসেছিল, কমেন্টটা এরকম যে বলছে সীমাদি আজকে একটা বাস্তব কথা বলেছে, যার সারমর্ম হলো সারমর্ম যে টিনু হয়ে টিনুর হয়ে যারা একসময় পজিটিভ ভিডিও করতো তাদের দুদিনও লাগেনি চোখ উল্টিয়ে দিতে। হ্যাঁ কেমন, যেমন হচ্ছে অর্পিতাদির নাম করেছে, সুদেবীর নাম করেছে, আমার নাম করেছে, ব্যতিক্রম একজনের নাম বলেছে যে সে এখনো হাত ধরে আছেন, আর হাটের নাম করেছে আরও একজন দুজন থাকে। এদিক দিয়ে বাচ্চার বাবা লাকি কেন সীমাদি এখনো পর্যন্ত ভিতরের খবর লিক করেনি, শুধু ও না হাজার লাত খেয়েও আরও দুজন তিনজন ক্রিয়েটারের কথা বলছে, তারা এখনো পর্যন্ত বাজে কথা বলেনি। প্রথম কথা হচ্ছে আমরা সেইভাবে টিনুর ফটো ইউজ করিনি, আমি তো ভিতরের খবর বলিনি। এমন কোনো জায়গা থেকে যদি আপনারা প্রমাণ করতে পারেন যে টিনু আমাকে এটা বলতে বলেছে আমি বলেছি, বা টিনুর থেকে কোনো খবর ফোন আলাপ করে আমি জেনে নিয়ে টিনুর অজান্তেই সেগুলো আমি লিক করেছি, তাহলে মেনে নেব। টিনুকে নিয়ে টিনুকে নিয়ে আমি ভিডিও করেছি ঠিক আছে, কিন্তু না তো টিনুর ভিতরের খবর মানে আমি জানি, অথচ আমি মানে না জেনে মানে জানি আর আমি টিনুকে না জানিয়ে সেগুলো লিক করেছি, এরকম যদি আপনারা প্রুফ দিতে পারেন তাহলে মেনে নেব, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে টিnu বলতে বলেছে বলে আমি কিছু বলেছি, এরকমও যদি কিছু হয় তাহলে আমি মেনে নেব। তাহলে এই যে বলছেন না যে চোখ উল্টিয়ে দিতে, দেখুন আমি এখানে টিনুকে নিয়ে অনেক পজিটিভ ভিডিও করেছি, তার মানে এরকম নয় যে আমি টিনুকে নিয়ে কোনো দিন কোনো ব্যাপারে নেগেটিভ কথা বলতে পারবো না, কারণ আমি অন্ধ ব্লাইন্ডভাবে কন্ট্রোভার্সি করতে আসিনি এখানে, বুঝতে পেরেছেন তো? আপনারা করতে পারেন। আচ্ছা, এইবার বলছেন বাচ্চার বাবা লাকি কেন এখনো পর্যন্ত তারা হাজার লাত খেয়েও হ্যাঁ এখনো পর্যন্ত বাজে কথা বলেনি, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে তারাও কিন্তু নেগেটিভ কন্ট্রোভার্সি করেছে খোকাকে নিয়ে, আর আমার সেটাতে আমি অ্যাকসেপ্ট করি, কারণ মানে এটাই তো স্বাভাবিক, তারা দেখতে পেয়েছে তাই করেছে কন্ট্রোভার্সি। তাহলে আপনি বলছেন যে বাজে কথা বলেননি, তো আমি টিনুকে কি বাজে কথা বলেছি? আপনার যে কথা মানে শুনছি, তো আমি টিনুকে কি বাজে কথা বলেছি? কন্টেন্ট আমিও করেছি, কন্টেন্ট তারাও করেছে। আচ্ছা, এইবার যদি বলেন যে তারা এখন আর কন্টেন্ট করে না খোকাকে নিয়ে, তারা বলেছে আমরা আর ভিডিও দেখি না, কন্টেন্ট করি না, তার পিছনে কি রিজন সেটাও আপনারা জানেন ভালো করে। অনেক তাদেরকে মানে অন্যরকমভাবে কথা বলা হয়েছে, তাই সেই জায়গা থেকে তারা নিজেরা নিজেদেরকে সরিয়ে নিয়ে এসেছে। তাহলে ফালতু বকতে এসেছেন কেন? কেন ফালতু বকতে এসেছেন? যে বাজে কথা ওরা এখনো বলেনি হাজার লাত খেয়েও, বাজে কথা বলবে কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি করবে, বাজে কথা বলার তো জায়গায় নেই। তাহলে কন্ট্রোভার্সি করেনি তা নয়, নেগেটিভ কন্ট্রোভার্সি হয়েছে ওদেরকে দিয়ে, তারপরেই তো সে তারা অ্যালিগেশন দিয়েছিল, কারণ ক্লিপস ইউজ করেছে, ফটো ইউজ করেছে। ফটো ইউজ করে নেগেটিভ কন্টেন্ট করলে তো লোকে বলবেই। এখানে ব্লগাররা তাই করে যে আমাকে নিয়ে পজিটিভ ভিডিও যদি করো তাহলে আমার ছবি লাগাও, আর যদি আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো আমার ছবি লাগানো যাবে না। তো আমি টিনুকে নিয়ে যখন নেগেটিভ কন্টেন্ট করেছি বা টিনুকে নিয়ে যখন মানে পজিটিভ কন্টেন্ট করেছি, দু চারবার প্রথম দিকে ফটো লাগিয়েছি, তারপরে দেখেছেন ফটো লাগাতে? দেখেননি। তাহলে ফালতু ভাঁটের গল্প একদম দিতে আসবেন না। হ্যাঁ, আর হাজার লাত খাওয়ার পরেও, হ্যাঁ লাত তো খেয়েইছে, লাত খেয়েছে বলেই তো, লাত খেয়েছে বলেই তো সমস্যা, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনি বলছেন যে চোখ উল্টে দিতে, চোখ উল্টে কি তাদের দুদিনও লাগেনি চোখ উল্টে দিতে, কেন? কেন মানে আমরা কি দাসখত লিখেছিলাম টিনুর? মানে আমি তো লিখিনি কোনোভাবেই যে টিনু যা করবে আমি সবেতেই হ্যাঁ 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 করে যাব, ও কাজ আমার দ্বারা হবে না। আমি বহু বহু লোককে বলেছি কথাটা, ঠিক আছে? ও কাজ আমার দ্বারা, আমি যখন যেরকম দেখবো আমার আমার মন যেরকমভাবে সাপোর্ট করবো আমি সেরকম কাজ করব, বুঝতে পেরেছেন? তাহলে ফালতু ভাটের গল্প দিতে আসবেন না, এটা আপনাকে বলার ছিল। যাই হোক, এইবার কথাটা হচ্ছে যে জানি না মানে কেসটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কি কথা মানে আমাদের খোকা বলল যে এখনও বাকি আছে, আমাকে তো নিজেকে প্রমাণ করতে হবে, তো কোন কেসটা বাকি আছে কি আছে আমি এখনও বুঝতে পারিনি। এইবার চলে আসি, খোকা একটা কথা বলল যে আমি অলরেডি বিজনেস শুরু করে দিয়েছি, কিন্তু আমি বলিনি কি বিজনেস করেছি। কেন না এখানে অনেক ভালো মন্দ লোক আছে, মানে কারোর চোখ লেগে যেতে পারে, কারোর মানে সেই কি বলে না ওই নজর দেয়, তো এরকম হতে পারে, সেই জন্যে কিন্তু আমি যতদূর জানি এই খোকা অন্তত এই আমি একটা বিজনেস করতে চলেছি তোমাদেরকে জানাতে যাব, জানাবো, আমি একটা বিজনেস করতে চলেছি তোমাদেরকে জানাবো, আমি একটা বিজনেস করতে চলি, বিজনেস বিজনেস বিজনেস, আমি তো বিজনেস টাইকুনই ভেবেছিলাম। তো এরকম করে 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 কিন্তু অনেক কন্টেন্ট করেছে। তো তার ভিউয়ার্সদের তো জানানোর জন্যই কন্টেন্ট করতো, তাই তো? তাহলে সে তো জানাতে চেয়েছিল, তাহলে এখন সে বিজনেস করে ফেলেছে, তারপরেও সে জানাচ্ছে না কেন? না লোক নজর দেবে, কারণ সবার তো নজর সমান নয়, তাই জন্য সে বলতে চায় না, আর সব কিছু আমায় বলার দরকার নেই। তো ভাই আমরা তো এটাই বলতে চেয়েছিলাম যে তুমি আগে বিজনেস করো, বিজনেস সেট আপ হোক, বিজনেস রানিং হোক, তারপরে লোক এমনিই জেনে যাবে, এইসব জিনিস ওরকমভাবে চাপার জিনিস নয়। বা তোমার যখন খুব ভালো বিজনেস হবে এমনি ব্যাপারটা সেটা একটা দেখা যাবে। তো আগে থাকতে বিজনেস করছি বিজনেস করছি বিজনেস করছি বিজনেস করবো বিজনেসে বলার তো কোনো দরকার ছিল না। তো যাই হোক, এখন আমাদের খোকা বলছে অলরেডি সে বিজনেস শুরু করে দিয়েছে, বাট তার ভিউয়ার্সদের জানায়নি। আর কারণ কি, কেউ কেউ নজর দেবে বলে। পজিটিভ ভিউয়ার্স আছে, কিন্তু নেগেটিভ ভিউয়ার্সদের ভয়ে বা নেগেটিভ ভিউয়ার্সদের নজরের ভয়ে সে আর কি বিজনেস করছে তোমাদের কাছে জানাতে চায় না। তবে সে বলেছে এখন যেভাবে সে ভিডিও করছে, মানে কোনো রকম কন্ট্রোভার্সিয়াল কথা না বলে নর্মাল যে ব্লগিং, সেই ভিডিও করে সে শান্তিতে আছে, ভালো আছে, এইভাবেই সংসার নিয়ে ভালো থাকতে চায়। আর যেটুকুনি ইনকাম হচ্ছে, যেটুকুনি এনজয় হচ্ছে, সেটাতেই হয়ে যাচ্ছে তার, আর বেশি এক্সপেকটেশন নেই, আর কোনো হেডেক নিতে চায় না, জিনিসটা থেকে রিলিফ হতে চায়, তার জন্য আর মানে ওই সব ব্যাপারে কোনো ঘাটতে চায় না। মানে এই টিনুর ব্যাপারটা বা যেই ক্ষমার ব্যাপার, কি এই কেস তুলে নেওয়ার ব্যাপার, এই যে ব্যাপারগুলো নিয়ে শোরগোল হচ্ছে বলতে চায় না। তাহলে টিনু এখানে যে অ্যাজামশন করলো খোকা কিছু বলবেই, সেই জায়গাটা ফুস হয়ে গেল, তাই তো? আর খোকা কেন বললো না, এটা আমার এরকম মনে হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কন্ট্রোভার্সি না, মানে ব্লগাররা চায়, যেসব কন্ট্রোভার্সিয়াল ব্লগার আছে তারা কিন্তু চায় কন্ট্রোভার্সি হোক তাদের নিয়ে। আর একটা সময় গিয়ে তারা আবার বলে যে আমার আর ভাল লাগছে না, ছেড়ে দাও, আর ভাল লাগছে না, আর পারছি না, এইবার ছেড়ে দাও, ঠিক আছে। এইবার যখন মানে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর ছাড়ছে না, একটা করে কন্টেন্ট পাচ্ছে, করে যাচ্ছে করে যাচ্ছে, তখন তারা আবার মাথা খারাপ হয়ে যায় তাদের, এত কন্ট্রোভার্সি নিতে পারছি না, সহ্য হচ্ছে না, মানে এরকম। তো এই আর কি, মানে হলেও জ্বালা, না হলেও জ্বালা, বেশি হলেও জ্বালা, কম হলেও জ্বালা, কি করবে লোকে। তো যাই হোক, এই ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। এবার নেক্সট আবার ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।